আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই engineering workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের সামনে সোকাবের যে সমস্যাটা হয় সেই সোকাবের এর কাজটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। যে অনেকজনকারই সোকাবের ওয়েল সিলের জায়গাটা লাস্টিং হয় না, ওয়েল সিলের জায়গা দিয়ে মোবিল ঘামে আসে, অনেক খারাপ দেখায়। এই জন্য অনেকে চিন্তা করে যে আসলে এটা কী করা যায়। তো অবশ্যই এটার সমাধান করা যায়। তো এটা সমাধানের জন্য আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আপনারা সকলেই জানেন যে আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। তো এখানে হেডের কাজ করা হচ্ছে, আর একটু আগে যেটা দেখলেন সেটা হচ্ছে সিলিন্ডার পালিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হেডের গ্রাইন্ডিং করা হচ্ছে এখানে। তো সোকাবের যে কাজটা, সেই কাজটা অল্টারনেট করা হয়। তো অল্টারনেট করলেই, অরিজিনাল সোকাবে অল্টারনেট করলে লাস্টিংটা অনেক ভালো হয়। তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এটা হচ্ছে হিরো হোন্ডা গাড়ির সিলিন্ডার পালিশ করা হচ্ছে এখানে। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এটা পালিশের কাজ করা হচ্ছে এখানে লেথ মেশিনে। তো পালিশটা প্রায় শেষের দিকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটু পালিশটা আমরা কিভাবে করি। এর আগে ভিডিওতে দেখাইছি, তাই ভাবলাম আজকে একটু দেখাই। তো আপনাদের মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এবং কি মোটরসাইকেলের কাজের বিষয়ে জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন। তো এটা সোকাপটা এক পাশে কাটিং করা হয়েছে, তো আমি ঝালাইও করছি এক পাশে, সেটা কাটিং করে দিব। মানে ভিডিওটি ছোট করার জন্য আমি আগে থেকেই কাটিং করে ঝালাই করে রাখিয়ে দিছি। তো এটা সিলিন্ডারটা পালিশ হয়ে গেছে। তো আপনারা আমি দেখাচ্ছি যে আসলে ভিতরে যে নিকেলটা, খুব সুন্দর একটা নিকেল আসে, আপনারা দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওতে খুব সুন্দর একটা নিকেল আসে। এটা বোরিং করে পালিশ করছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা নিকেল আসছে সিলিন্ডারের মধ্যে। তো এই যে সোকাপটার কথা বলতেছিলাম, যে সোকাপটা আসলে গরম আছে, তো মানে কাটতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা দেখলেন যে লেদের মধ্যে বাঁধা হলো সোকাপটা। তো যেখানে ঝালাই করছি সেই ঝালাইটা কাটিং করে ফিনিশিং করে দিব। তো অবশ্যই ঝালাই করার সময় ভিতরে একটু বোরিং করে দিতে হয়, না হলে স্প্রিংটার একটু সমস্যা হয় ঢোকাতে। তো আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাদের মোটরসাইকেল আছে তাদের অনেক উপকারে আসবে, কারণ আমাদের মোটরসাইকেলে সব ধরনের কাজ করা হয়ে থাকে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছেন ভিতরে বোরিং করা হয়ে গেছে, এখন উপরটা কাটিং করা হবে। কাটিং করে ফিনিশিং করে দিলে এটা কাজটি ওকে হয়ে যাবে। তো আপনারা দেখেন যে আসলে কোনো প্রকারে হাই রাখা যাবে না, না হলে আবার টি এর মধ্যে ঢোকে না।
তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে লেদ মেশিনে বাটালি দিয়ে কাটিং করা হচ্ছে এটা। তো এই পাশে যে হেডটা গ্রাইন্ডিং করলো সেই হেডটা সে তেল দিয়ে চেক করে দিচ্ছে, কারণ তেল দিয়ে চেক না করে দিলে সমস্যা, কারণ একটু লিক হলে আর স্টার্ট হবে না। তো এদিকে সোকাপের কাজটা প্রায় শেষের দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে এটা ফিনিশিং চলে আসছে সোকাপের মধ্যে, আর অয়েল সিল লিক করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।